আফা স্কুলে না পূর্ণা পদ্মজাকে জিজ্ঞাসা করল যাব তাড়াতাড়ি করো তারা দিয়ে পূর্ণা বাড়িতে ঢুকল পদ্মজা বাড়ির পিছনের নদীঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন স্রোতস্বিনী ঘোলা জলের একটানা স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে বেশি আসছে ঘন সবুজ কচুরিপানা পদ্মচার এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনাটা মনে পড়ল তার সেদিন রাতে হেমুলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মজা কাঁপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে এর দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আফা এই পদ্ম হিমেলের কণ্ঠ কি হইছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজা প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকল আফা এই আফা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায় হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমল তাকে দেখে মাউ করে কেঁদে উঠল আফা বাইজান খুন হইছে রাইতে কে জানি মাইরা ফেলছে রে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল তাৎক্ষণিক সন্দিহান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা প্রেমাকে ওদিকে আসতে দিস না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখন শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্মজা রাতে ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ঠক করে উঠল গ্রামের কাছে শহর থানা পুলিশ নিশ্চয় চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়ল। সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীতুপূর্ণা পদ্ম যে শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমল তাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে তড়িগড়ি করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওড়না আঁচল টেনে মাথায় ওড়নার আঁচল টেনে পূর্ণার উদ্দেশ্যে বলল প্রেমারে দেখে রাখিস বোন বাড়ি মানুষ মানুষ আসছে মানুষজনকে ঠেলে হানিপের লাশের সামনে গিয়ে দাঁড়ালো তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাউমাউ করে কাঁদছে কিন্তু হেমল তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোক ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতার তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেক দিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভিতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভ্রু কুঞ্জিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত ওড়নার আঁচলে মুখ চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা ছায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়ালঘর থেকে উঁকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমল তাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমল তার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠোনের এক কোণে বসে আছেন পদ্মজা ঘুটি পায়ে গোয়ালগর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সে হাসি দেখলেন হেমলতার মাম মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে হেমল করে বলেন তুই খুন করছস তোমার কেন মনে হচ্ছে এমন হেমলতার স্বাভাবিক অথচ এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাইল ডাইতে তুই আইসিলে হানিফের ঘরে আমি দেহি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম, আসছি হেমল তার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি মারলে রে তোর কি ক্ষতি করছে আসছি বলে আমি খুন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকারে আইবি আমি তাকে যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমল দিকে হেমল তার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যামু আমি পদ্মচা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলে নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজা মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সব সময় হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্মজা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠখোট্টা ছেলের খুনিকে কোনো মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনের সব পরিবারে এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নশরে পদ্মজাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফুকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায়। তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করলো পদ্মজা প্রশ্ন করল রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা তা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মজার ভাবনার সুতো কাটলো কারো পায়ের আওয়াজ শুনে ঘাড়গুড়িয়ে গড়িয়ে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপল কুচকান এই সে পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায় বাড়ির ভিতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার মেট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল। পদ্মজার কোমর অবধি ওড়না দিয়ে ঢাকা পূর্ণা এক নাগারে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অব্দি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধহয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্ম যা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করছে চুপ করো না তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্ম যা খেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্ম যা এক শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকলো শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা ফরা শিখে এসেছি শাস পদ্মর প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে সেরি বাড়িতে শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়িতে সবাই শিক্ষিত তবু তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মজার চোদ্দ খুষ্টি মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যিই আমি পারি না ছোট থেকে আমার শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পাই পূর্ণত পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না আইচ্ছা বাদ দে শুন কাইল আমরার বাড়ি তো নায়ক নায়িকের আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করল কেন আসবো কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মজা এসবে কোন আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদা কালো টিভিতে সে ছায়াছবি দেখতে যায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছুড়ল কোন নায়ক নায়িকা না লাবণ্য আফা মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ চেষ্টা করলো এরপর মনে হতে বলল লিখন শাহ আর চিত্রা দেবী তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়া ছবি নিয়ে আলোচনা করলো মূল বক্তব্যে ছিল লিখন শাহ গল্পটি কেমন লাগছে অবশ্যই জানাবেন গল্পের পরবর্তী পার্ট খুব দ্রুতই আসবে আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ